পৃথিবীর প্রাচীন সমৃদ্ধশালী সভ্যতাগুলোর মধ্যে রোমান সাম্রাজ্য অন্যতম। প্রায় চোদ্দশো বছর ধরে প্রচলিত ছিল এই রোমান প্রজাতন্ত্র। শুরুটা হয়েছিল যীশু খ্রিস্টের জন্মেরও পাঁচ শতক আগে। কালের পরিক্রমায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পরও থামেনি এই সাম্রাজ্যের যাত্রা। আরও সুদীর্ঘ প্রায় আটশো বছর ধরে রোমান সাম্রাজ্য তার আধিপত্য নিয়ে টিকেছিল। রোমান সাম্রাজ্য ভূমধ্যসাগরের আশপাশের অঞ্চলসহ ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া পর্যন্ত শাসন করেছে। দীর্ঘকাল রাজত্ব করার কারণে রোমানীয়দের রয়েছে বিস্তর আর সমৃদ্ধ এক ইতিহাস। এছাড়াও শিল্প, স্থাপত্য, কৃষ্টি, সংস্কৃতি, শাসন ব্যবস্থা, অর্থ ব্যবস্থা এবং বৈজ্ঞানিক অগ্রগতিতেও ছিল অসামান্য অবদান। রোমানদের তৈরি স্থাপত্য এই আধুনিক যুগে এসেও মুগ্ধতা ছড়ায়। তেমনি তাদের একটি স্থাপত্য হচ্ছে colosseum. স্থাপত্যকলার ইতিহাসে এটি এখনও বিশেষ এক স্থান দখল করে আছে। বন্ধুরা, আজকের ভিডিওতে রোমের colosseum নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। colosseum হচ্ছে রোমানদের তৈরি বিশাল এক অ্যাম্ফিথিয়েটার। ইতিহাস ঘেঁটে যা জানা গেছে, রোমান সাম্রাজ্যে প্রায় দুশোটিরও বেশি অ্যাম্ফিথিয়েটার ছিল। তখনকার সময়ে সবচেয়ে বেশি জটিল স্থাপনাগুলোর মধ্যে এটি অন্যতম। যদিও বর্তমানে কেবল এক তৃতীয়াংশই টিকে আছে। তা সত্ত্বেও এই মনোমুগ্ধকর স্থাপনা দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক এখানে ভিড় জমায়। colosseum প্রসঙ্গে কিছু লিখতে হলে অস্কারজয়ী সিনেমা the গ্ল্যাডিয়েটরের কথা উল্লেখ করতেই হয়, কেননা এই সিনেমার মূল আকর্ষণই ছিল অ্যাম্ফিথিয়েটার। সিনেমায় দেখানো হয়েছিল বিশাল এক স্টেডিয়ামে দুই বা ততোধিক বল্লমধারীদের মধ্যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। প্রতিপক্ষের মৃত্যু না হওয়া পর্যন্ত এই লড়াই থামার কোনো নিয়ম নেই। আর প্রতিপক্ষের ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মৃত্যুই যেন ছিল দর্শকদের বিনোদনের প্রধান খোরাক। আদিম এক বন্যতায় দর্শকরা হৈহুল্লোড় করে লড়াকু সৈনিককে লেলিয়ে দিচ্ছে প্রতিপক্ষের দিকে যন্ত্রণাদায়ক এক মৃত্যুর জন্য। এটা যে শুধু সিনেমার স্বার্থেই দেখানো হয়েছে তা কিন্তু নয়, বরং প্রাচীন যুগের প্রায় সব সাম্রাজ্যেই এ ধরনের বিনোদন বা ক্রীড়া অনুষ্ঠান প্রচলিত ছিল। অ্যাম্ফিথিয়েটার সাধারণত ক্রীড়া বা বিনোদনের জন্যই নির্মাণ করা হতো। তবে অনেক সময় বিনোদন বা ক্রীড়া ছাড়াও প্রশিক্ষণ কেন্দ্র, সৈনিকদের অস্থায়ী ব্যারাক, দুর্যোগকালীন এবং তীর্থযাত্রীদের আবাসন, এমনকি দুর্গ হিসেবেও ব্যবহার করা হতো।
ইতালির রোম শহরকে বলা হয় চিরশান্তির নগরী, অথচ এই রোমেই দাঁড়িয়ে আছে রোমানদের নিদর্শন colosseum, যেখানে লক্ষাধিক জীবন নাশ হয়ে গেছে। ধারণা করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে যত টানা রক্তপাত হয়েছে তার থেকেও কয়েক গুণ বেশি হত্যা হয়েছে এবং রক্তপাতের ইতিহাস রয়েছে এই কলোসিয়ামে। কলোসিয়ামের আবিধানিক অর্থ হল ক্রীড়াঙ্গন, প্রেক্ষাগৃহ বা মঞ্চ। রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা এই কলোসিয়ামটি চারতলা বিশিষ্ট ছাদবিহীন বৃত্তাকার একটি স্থাপত্য কাঠামো। এখানে মোট আশিটি দরজা ব্যবহার করা হয়েছে, যার মধ্যে ছিয়াত্তরটি জনসাধারণের প্রবেশের জন্য এবং বাহিরের জন্য। গোলাকার এই কলোসিয়ামের চারদিকে ঘিরে রয়েছে মোট সাতাশি হাজার আসন। মজার বিষয় হচ্ছে এই আসনগুলো পূর্ণ হতে সময় লাগে মাত্র তিরিশ মিনিট। প্রবেশপথে দর্শকদের মাটির তৈরি এক ধরনের টিকিট দেওয়ার নিয়ম ছিল, যাকে স্থানীয় ভাষায় ঠিকরা বলা হতো। এই ঠিকরার গায়ে আসন নাম্বারও খোদাই করে লেখা থাকত, যা ব্যবহার করে দর্শনার্থীরা তাদের জন্য নির্ধারিত আসনে বসতে পারতেন। দর্শকরা যেন খুব সহজেই আসন খুঁজে পায় এবং চলাফেরা করতে পারে, এই বিষয়টি মাথায় রেখেই কলোসিয়ামে ভমিটোরিয়ামের ব্যবস্থা করা হয়েছিল। ভমিটোরিয়াম মূলত দর্শকদের চলাচলের সুবিধার জন্য পথ বা প্যাসেজ স্বরূপ একটি সরু রাস্তা। প্রচণ্ড রোদে বা বৃষ্টিতে দর্শকরা যেন কোনো সমস্যায় না পড়েন সেজন্য মঞ্চটিকে শক্ত মোটা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হতো। বৃষ্টি যখন শুরু হতো ঠিক তখনই এটিকে ব্যবহার করা হতো, টেনে দেওয়া হতো রশি দিয়ে। তাছাড়া মঞ্চের উপরের অংশর বেশিরভাগই সময় মতো খোলা হতো। পরবর্তীতে সম্রাট টাইটাস এই কলোসিয়ামের কাঠামোতে খানিকটা পরিবর্তন আনেন। তিনি পশু এবং বন্দীদের রাখার জন্য নিচে দুটি সুড়ঙ্গ নির্মাণ করেছিলেন। এছাড়াও আরও ছত্রিশটি গোপন সুড়ঙ্গ করা হয়েছিল হিংস্র পশু পাখি রাখার জন্য। তবে দুঃখের বিষয় হচ্ছে পশুগুলোকে রাখা হতো মল্লবীদের উপর অতর্কিত হামলা চালানোর জন্য। এতে খেলায় আরও উত্তেজনা বৃদ্ধি পেত। কলোসিয়ামের নিচের অংশ বা গ্রাউন্ড ছিল কাঠের তৈরি। গ্রাউন্ড অংশটি টানা পোলের মাধ্যমে সরিয়ে দেওয়া হতো। নিচের এই অংশটি ছিল পানিতে পূর্ণ, যার গভীরতা ছিল প্রায় দশ মিটার। এখানে মূলত নৌযুদ্ধের আয়োজন করা হতো। এই রণাঙ্গনের চারপাশে শক্ত প্রাচীর দিয়ে ঘেরা ছিল, যার উচ্চতা ছিল পঞ্চাশ মিটারেরও বেশি। সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি সময় তখন রোমানদের শাসন করতেন সম্রাট ভেসপাসিয়ান। তার সাম্রাজ্যই ইতিহাসে ফ্লেভিয়ান সাম্রাজ্য নামেই পরিচিত। সম্রাট ভেসপাসিয়ান তার সাম্রাজ্যের জনপ্রিয়তা বাড়াতে বিভিন্ন সভা এবং উৎসবের আয়োজন করতে colosseum নির্মাণ কাজ শুরু করেন। সম্রাট ভেসপাসিয়ানের মৃত্যুর পর মঞ্চটি নির্মাণের কাজ শেষ করেন তার পুত্র টাইটাস। তিনি প্রায় ষাট হাজার বন্দীদের দাস বানিয়ে টানা দশ বছর ধরে নির্মাণ করেছিলেন এই কলোসিয়ামটি। অবশেষে আশি খ্রিস্টাব্দে কলোসিয়ামের নির্মাণ কাজ শেষ হয়। তখন এটিকে ফ্লেভিয়ান অ্যাম্পিথিয়েটার নামে নামকরণ করা হয়েছিল। পরে জনসাধারণের জন্য colosseum উন্মুক্ত করে দেন তিনি।
ফ্লেভিয়ান অ্যাম্পিথিয়েটার উন্মুক্ত করে সম্রাট টাইটাস তিন মাসব্যাপী এক বিশাল মেলার আয়োজনের ঘোষণা দেন। জানা যায় এই মেলা প্রায় একশো দিনের মতো চলমান ছিল। দর্শকদের বিনোদনের জন্য মেলায় আয়োজন করা হয়েছিল পশু এবং পশুর মধ্যে লড়াই। লড়াইয়ের জন্য উত্তর আফ্রিকা সহ বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার হাতি, গন্ডার, বুনো মহিষ, বাঘ, ভাল্লুক, সিংহ সহ নানা ধরনের প্রাণী নিয়ে আসা হয়েছিল। ভাল্লুকদের সঙ্গে হাতি, হাতির সঙ্গে বুনো মহিষ বা গন্ডারের সঙ্গে হাতির লড়াই আয়োজন করা হতো এখানে। ইতিহাস ঘেঁটে জানা গেছে এই উদ্বোধনী খেলায় প্রাণ হারিয়েছিল নয় হাজারেরও বেশি প্রাণী। টানা কয়েকবার একই ধারার আয়োজনে সম্রাট টাইটাস বিরক্ত হয়ে পড়েন। নিজের বিনোদনের খোরাক এবং দর্শকদের কথা চিন্তা করে তিনি নতুন খেলার আবিষ্কার করেন। আগের চাইতেও আরও বেশি হিংস্র এবং পাশবিক খেলা শুরু করেন তিনি। পশুর বদলে মানুষে মানুষে লড়াই আয়োজন করা শুরু করলেন, যা পরবর্তীতে অনেক জনপ্রিয়তা পেয়েছিল। শুরুতে এই লড়াই কেবল যুদ্ধবন্দীদের দিয়েই করানো হতো। সময় গড়ালে প্রচলন হয় গ্লাডিয়েটরদের। গ্লাডিয়েটর হচ্ছে এক ধরনের ছোট তরবারি, যারা এই ধরনের তরবারি দিয়ে খেলায় অংশ নিতেন তাদেরই বলা হয় গ্লাডিয়েটর। গ্লাডিয়েটররা ছিলেন রোমান সাম্রাজ্যের একেবারে প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠী। তাদেরকে এই খেলার জন্য বিশেষভাবে প্রশিক্ষণও দেওয়া হতো। এতটাই কঠোর প্রশিক্ষণ দেওয়া হতো যে প্রশিক্ষণ নেওয়াকালীন সময়ে প্রতি পনেরো জনের তিনজন মারা যেতেন। প্রশিক্ষণ শেষে ক্রীড়া আয়োজন করা হলে তাদের নামিয়ে দেওয়া হতো কলোসিয়ামে। খেলা চলত মৃত্যু না হওয়া পর্যন্ত। তবে হেরে যাওয়া গ্লাডিয়েটরদের প্রাণ ভিক্ষা চাওয়ার সুযোগ ছিল। প্রাণ ভিক্ষা দেয়া না দেয়া ব্যাপারটি একান্তই নির্ভর ছিল সম্রাটের মর্জির উপর। সম্রাট ইচ্ছা করলে কাউকে প্রাণ ভিক্ষা দিতেন, আবার ইচ্ছা না করলে দিতেন না। যখন চার দেয়ালের মধ্যে এই মাঠে একজন মানুষ মরতে বসেন, ঠিক তখনই চারপাশের মানুষগুলো আনন্দ উল্লাস করে ফেটে পড়তেন। চারশো তেতাল্লিশ ও তেরোশো উনপঞ্চাশ সালের দুটি ভয়ঙ্কর শক্তিশালী ভূমিকম্পে কলোসিয়ামের প্রায় অর্ধেকেরও বেশি ভেঙে যায়। তারপর এটি আবারও সংস্কার করা হয়েছিল। বর্তমানে ইতালি সরকার এটি রক্ষণাবেক্ষণের তদারকি করেন। ইউনেস্কো উনিশশো নব্বই সালে কলোসিয়ামকে বিশ্ব ঐতিহ্যবাহী অঞ্চল হিসেবে স্বীকৃতি দেয়। এটি আধুনিক সপ্তাশ্চর্যের একটি হিসেবেও নির্বাচিত হয়েছিল দুই হাজার সাত সালে। প্রতি বছর পাঁচ মিলিয়ন পর্যটক এই কলোসিয়ামকে এক নজর দেখতে রোমে আসেন। বন্ধুরা, এই ছিল রোমের colosseum নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।